ডিসক্লেমার, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
কই গো শিলা, বেলা গইরে তো জল হয়ে গেল, আজকের আর চা হবে না সেটাও জুটবে নে।
যখন তখন চা খাওয়ার ঝগড়ে, এক আধ দিন জল খেলে হয় না।
বাবা, সকাল সকাল হোমারানি চটে গেছে, এর সঙ্গে মোটে লাগা যাবে না।
বাবা 1000 টাকা দাও না, বই কিনবো।
কি বলে পড়াশোনা করতি, আট দিন বই খাতা বাল চুল হ্যান ত্যান কিনে কিনে আমার সব শেষ হয়ে যাচ্ছে। তোর পড়াশোনা করে কোনো উন্নতি হচ্ছে? দেখ দেখ, পাশের বাড়ি তাবলের ছেলে মাঠে ঘাটে জন কেটে বাড়ি গাড়ি কিনে করেছে, আর তুই বাপের মাথায় খাটাল ভেঙে খাচ্ছিস।
তুই যখন তখন পাশের বাড়ির ছেলের সাথে আমার তুলনা করো। ওই তো পাশের বাড়ির কালু যখন তখন ওর বাপের ধরে ঠেঙায়। ও 5 বছরে কি ইনকাম করেছে, আমি আবার চাকরিটা পাই 1 বছরও করে দেখে দেবো।
তোর চাকরি পেতে পেতে আমার চিতায় ওটা সময় হয়ে যাবে, আর তোর মা আজ এই মন্দিরে কাল ওই মন্দিরে মানত করে করে বেড়াচ্ছে, তারও তো দিন হয়ে এলো।
তোমরা ভাবছো না কি করছো না করছো, তার মধ্যে আমার টানছো কেন?
দেখেছো, হুমায়ুন একটু প্রশংসা করলে মাথায় চড়ে বসে, এদিকে চিতায় ওঠার সময় হয়ে গেল, বেগ কমে না।
তুমি সবসময় বালজাল কথা বলবে না।
তোমরা থামবে? আমার 1000 টাকা দেবে না দেবে না?
আমার কাছে খানা করিও নি।
একবার চাকরিটা পাই তখন ঘর থেকে লাথি মেরে বার করে দেবো, তখন রাস্তায় শুয়ে থাকবে।
এই বাবু, আমারও বের করে দিবি নাকি?
না না, তোমার বার করবো না, আমি বিয়ে করলে বৌমার সাথে টিকি ছেঁড়াছিড়ি করবে।
ঠিক আছে, ভালো করে জমিয়ে ঝগড়া করবো। তোর বাবার বাইরে বের করে দিস দিবি, আমি অন্য গিয়ে রান্না চাপাই।
কি এত ভাবছো?
দাঁড়ো,
বাবা বাইরে আসো, একটা খুশির খবর আছে, তাড়াতাড়ি বাইরে আসো।
কি এমন বালের খুশির খবর, এত ছটকাচ্ছিস?
বাবা আমি চাকরি পেয়েছি।
হুমায়ুন তুই সব কুড়াই ছাওয়াল আমার চাকরি পেয়েছে, চাকরি পেয়ে বংশের মুখ উজ্জ্বল করেছে।
কি হয়েছে কি হয়েছে?
জানো মা, আমি চাকরি পেয়েছি।
এ বাবু, কি চাকরি পেয়েছিস তুই?
কোনো বালছাল চাকরি আমি করি না, প্রাইমারি স্কুলে হেডিং মাস্টার। এই চত্বরে আজ পর্যন্ত কারোর দম হয়নি যে সরকারি চাকরি করবে।
তাহলে বাবু তোর মা বাড়ি খবরটা জানিয়ে দি, আমার ছেলে আবার সরকারি চাকরি পেয়েছে, ঝাঁটা চাকরি নয়, হেডিং মাস্টার।
এই বাবু কত টাকা মাইনে রে?
খুব তো বেকার বেকার বলে লাফাতে, এবার দি ঘর থেকে লাথি মেরে বার করে।
হেই, আমি তো তোর সঙ্গে আর কি করেছিলাম, তুই তো জানিস কষ্ট করলে কেষ্ট মেলে, তার জন্য আমি তোকে কষ্ট দিয়েছিলাম যাতে সাফল্যের মুখ তুই দেখতে পাস।
মাস গেলে 30,000 টাকা মাইনে, কিন্তু একটা শর্ত আছে।
চাকরি করতে গেলে সত্য লাগে, তা কি বলে সত্য শুনি?
এই সরকারি চাকরিটা করতে গেলে 3 লাখ টাকা ঘুষ দিতে হবে।
জান তুমি শরীর বাচ্চা জীবনে উন্নতি করতে পারবে না, শালা মূর্খ মূর্খ শালা, বাপের কি করে পদে বাড়িতে চাইকে তুলতে হয় সেই খবর ঠিক রেখেছে।
চাকরিটা একবার পেলে 3 লাখ টাকা এক বছর উঠে যাবে, তখন তুমি প্রাণ খুলে খাবে আর নিজের ইচ্ছা মতন ফুলবে।
ছাওয়াল আমার ঠিক বলেছে, চাকরিটা পেলে কত টাকা আসবে যাবে, নয়তো শরীর বাচ্চা সারা জীবন আমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে। এই দাঁড়া, টাকাটা নিয়ে আসি, তাড়াতাড়ি ঘুষটা দে, চাকরিটা ঠিকঠাক হবে নিয়ে আয় এনে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
সকাল আমার সরকারি চাকরি পেয়েছি, এবার আমি বুক ফুলে গ্রামের লোকের গাঁড় চালাবো।
শুনেছিস হাবলোর ছেলে নাকি চাকরি পেয়ে গেছে।
আশ্চর্য ঘটনা, ওর ছাগলের মাথায় গোবর ভর্তি, কি করে চাকরিটা পেলো?
এবারে আমাদের ছেলেপুলেরা মাঠে ঘাটে জোন কেটে নিজের জীবনটা বরবাদ করে দিল। অত পড়াশোনা শিখে কি বাল ছিল?
হ্যাঁ ঠিক বলেছিস, সারা পড়াশোনা থেকে আমাদের টাকাগুলো ধ্বংস করেছে, আর গিয়ে মাঠে গিয়ে পোঁদা ওড়াচ্ছে।
আমার ছেলে এসব বালছাল কাজ করে না, চাকরি করে চাকরি, প্রাইমারি স্কুলের হেডিং মাস্টারের চাকরি, মাস গেলে 30,000 টাকা মাইনে, কত খাবো পার ওরা ঠ্যাং তুলে। আর এরপরে আমাদের পাড়ার ছেলেদের 500 টাকা রোজ ফেলতে গেলে মোদের দিয়ে গু বের হয়ে যায়। এক বছরের মধ্যে বাড়ি গাড়ি সব করে নেবো, পাড়ার লোক দেখবে আর জ্বলবে।
কি এমন চাকরি পেয়েছে, লোকের বালতে পৌঁছে না।
ওর ওই চাকরি বেশি দিন থাকবে না, ওর ওই চাকরি পোঁত পেরে পেরে যাবে, আমি অভিশাপ দিচ্ছি।
ওর চাকরি যেন ওর পোঙায় ঢুকে যায়।
জানিস ভাই, এসব বালছাল চাকরি করে কি হবে যদি না বিয়ে হয়? কিন্তু আমরা মাঠে জোন কেটে খাই, আর আমাদের বউগুলো দেখ পুরো ফুলকো লুচির মতন, পাড়ার লোক যে দেখবে টপ টপ করে লাল পড়বে।
খুদ খাওয়া লোক চালের গল্প করিস কেন? এই গ্রামে একা চাকরি করি, সম্মান দিয়ে কথা বল।
বালের চাকরি বানা, আমাদের বে হয়ে ছাবাল হয়ে গেল, আর তোর তো বয়স বইরে পেকে যাচ্ছে।
এই কি বললি, কি বললি, আরেকবার বল, কি বললি?
তোর বাবা যত টাকাগুলো নে চিল মারছে, আর তুই মুঠো মেরে ঘুরিস, তোর কোনো দাম আছে? 7-8 বছর নামে চাকরি করতে,
এক মাসের মধ্যে যদি আমি বিয়ে করতে পারি তাহলে আমি এই গ্রামে হেডিং মাস্টার নয়। তোদের মুখে কালি পড়বে, তোরা দেখে নিস।
ওর বাবা মুখ পুইলে পাড়ার লোকের অপমান করতো, আমার ছাওয়াল চাকরি করে হেডিং মাস্টারি।
যার বানা বিয়ে করার অকাত নেই, সে আবার কি বালের হেডি মাথা। চ।
হ্যাঁ বিয়াই মশাই, অনেক তো গল্প গুজব হলো, এইবার মেয়েটাকে ডাকো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কই রে মা, বাইরে আয়, তোর হবু শ্বশুর পাগলা হয়ে যাচ্ছে।
বেয়াই মশাই, মেয়েকে বলো ঘুমটা সরাতে।
মা ঘুমটা একটু সরাও তো।
বাবা বাবা, মেয়ে আমার পছন্দ, আমি এই মেয়ের বিয়ে করবো।
সরে বাচ্চা, সাধারণ একটা জ্ঞান বুদ্ধি নেই, নিজে একটা সরকারি চাকরি করিস তো অ্যাটিটিউডের মধ্যে থাক।
তাহলে বিআই মশাই, আপনাদের কি মেয়ে পছন্দ হলো?
পছন্দ পছন্দ, খুব পছন্দ। বাবা কি বলবে? বাবা কি চাকরি করে? চাকরি তো করি আমি।
বিআই মশাই, তাহলে বিয়ের দিনক্ষণ ঠিক করা হোক।
বাবাকে জিজ্ঞাসা করে কি বাল হবে? চাকরি তো করি আমি, এ মাসের মধ্যে বিয়ে করব।
আচ্ছা মা, তুমি কি কি রান্না করতে পারো?
আলু ভাজা, বেগুন ভাজা, ডাল ঘন্ট, মাছের ঝাল, চিংড়ির ঝাল, মাংসের ঝাল, কুমড়োর ঘাট, তার সঙ্গে মায়া মমতা ফ্রি।
জানিস বাবু, ভাবছি তোর বিয়ের পর একটা হোটেল খুলবো, তোর বউ রান্না করবে আর আমি গিয়ে খাবার সার্ভ করব।
মেয়ে আমার মা দুর্গা, এমন কোনো কাজ নেই যে আমার মেয়ে পারে না। শুধু চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দেবো বলে এতদিন অপেক্ষা করেছিলাম। মা তুই ঘরে যা।
বিয়ে মশাই, তাহলে আজকের আমরা আসি, বিয়ের দিনক্ষণ ঠিক করে ফোনে আপনাকে আমি জানিয়ে দেবো। নমস্কার।
দেখি অনেকদিন টিভিটা চালানো হয় না, একটু চাইলে দেখি।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Ssc 2016 সব নিয়োগ বাতিল, নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো হাইকোর্ট। অর্থাৎ এই সমস্ত বেআইনি চাকরি বাতিল করলো। যারা বেআইনি ভাবে চাকরি পেয়েছিলেন 2016-র প্যানেলে, তাদের এতদিন ধরে তারা যে বেতন পেয়েছেন সেই বেতন সুদ সহ ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আজ কলকাতা হাইকোর্ট।
যে ছেলেটা আমার মেয়ের সাথে বিয়ে দেবো বলছি সে আর ঘুষে চাকরি পায় না তো। দেখি একটু ফোনটা করি। হ্যালো জামাই, রাস্তার মোড়ে চলে এসো।
শ্বশুর বাবা আমাকে ডেকেছিলেন?
জামাই টিভিতে না দেখাচ্ছিল মাস্টারদের চাকরি চলে গেছে, তোমারও কি চাকরি চলে গেছে?
কি যে বলেন না শ্বশুর বাবা, ঘুষ দিয়ে চাকরি পেলে চাকরি যাবে না? সেও not for mine, have a relax. আবার ঘুষ দেবো, আবার চাকরি পাবো।
শুয়ারের বাচ্চা আবার রিল্যাক্স মারাচ্ছে। তোর সাথে যদি আমার মেয়ের বিয়ে দিয়ে আমার মেয়ের তো জীবন অন্ধকার, ও কি নাকে নাকে মরবে?
আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিলে মাস গেলে 1000 টাকা করে পাবে লক্ষ্মীর ভান্ডারে, কত খাবে, খেয়ে খেয়ে রস জমে যাবে।
হাওয়া গায়ে ঢুকে যাবে। একদিন ধরে যা কামিয়েছিলিস সব সুদে আসলে এই মাসের মধ্যে ফেরত দিতে হবে।
ওসব কোনো ব্যাপার না, আমি আর আমার বাবা লোকাল ট্রেনে ভিক্ষা করে ওই টাকা শোধ করে দেবো।
শুয়ারের বাচ্চা, তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো নি, তোর চাকরি নেই মানে তুই বড় ভিখারি, যা এখান থেকে।
চাকরি থাকলে বাড়ির সামনে কত শুয়োরের বাচ্চা ঘেউ ঘেউ করে, যেই চাকরি চলে গেছে জলজান্ত জলহস্তি বলে কিনা ওর মেয়ের সাথে আমার বিয়ে দেবে না। তোর মেয়ের তো ওই চালতামুখির মতন মুখ, তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, একটা সরকারি ছেলে তোর মেয়ের বিয়ে করবে বলেছে।
শুয়ারের বাচ্চা, তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো নি, তার তো সবজিওয়ালার সাথে বিয়ে দেবো, ওর কোনোদিন জীবনে খাওয়ার অভাব হবে না।
ও সবজি বিক্রি করে মাসে ক টাকা ইনকাম করবে, আমি ট্রেনে ভিক্ষা করে ওর চেয়ে দ্বিগুণ ইনকাম করে দেখাবো।
শালা ভিক্ষা করার বেলা উঠে ভয় লেগেছে।
এমন একটা দিন আসবে বাড়ির সামনে ঘেউ ঘেউ করবি, কুত্তার মতো লাথি মেরে তাড়া করবো।
শুয়ারের বাচ্চা, এত বড় বড় কথা, তুই এই গ্রামে যদি কোনোদিন দেখতে পাই তোর কেটে ফেলে দেবো।
কাকু কাকু, তোমার মেয়ের সাথে আমার বিয়ে দেবে? আমি কিন্তু সবজি বিক্রি করি, ওই শালা শুয়ারের বাচ্চার মতো আমি ঘুষে চাকরি করি না।
কোথাকার কে বাল চাল আমার মেয়ের সাথে বিয়ে করবে, করিস তো বালের সবজি বিক্রি, আমার মেয়ের তুই খরচা চালাতে পারবি?
কেন, তোমার মেয়ের মাস গেলি কত টাকা খরচা?
মাস গেলে 30,000 টাকা খরচা, বিয়ে করলে ঠাপ সরে যাবে।
মাস গেলি 30,000 টাকা খরচা। তোর মেয়ে কি ক্যান্সারের পেশেন্ট নাকি মারা?
করিস তো বালের সবজি বিক্রি, তোর সবজি সুইকে দড়ি হয়ে যাচ্ছে, আগে সেটা সামলা। আমার মেয়ে কি হবে না হবে আমি বুঝবো, তোর অত ভাবতে হবে না। বাল ছিঁড়া লোক বাল ছিঁড়কে যা।
ওই জন্যই লোকের ভালো করছিলি। এমন একটা দিন আসবে তোর মেয়ের সঙ্গে মুচির বিয়ে হবে, আমি তো তাও সবজি বিক্রি করি। সবজি নেবে সবজি, শুকনো শুকনো সবজি, সবজি নেবে।